ফলের দাম নিয়ে বচসা, ইট দিয়ে ব্যবসায়ীর উপর হামলা, ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। ফলের দাম নিয়ে বচসার জেরে আচমকাই ব্যবসায়ীর ওপর হামলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার সামনেই কামালগাছি বাজারে। কামালগাছি সংলগ্ন এলাকায় এক অভিজাত আবাসনের বাসিন্দাদের বিরুদ্ধে হামলার অভিযোগ। ঘটনায় নরেন্দ্রপুর থানার অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে এক ব্যক্তি ও তার দুই ছেলে মোট তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বুধবার বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। স্থানীয় ব্যবসায়ী গোলাম হোসেন হালদার কামালগাছি বাজারে তার একটি ফলের দোকান আছে। তিনি দোকানেই ছিলেন। এক ব্যক্তি এসে তার কাছে নারকেল সহ আরও কয়েকটি ফলের দাম জানতে চায়। তারপর তিনি দাম কমাতে বলেন। ব্যবসায়ী বলেন যে তিনি দাম কমাতে পারবেন না। তারপরেই তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। তিনি ছাড়াও তার সাথে থাকা আরও দুইজন হামলা চালায়। লাঠি ঘুষি মারার পাশাপাশি ইট দিয়েও মারা হয়। ঘটনার মুখে ও ঘটনায় মুখে ও নাকে চোট পেয়েছে ব্যবসায়ী। তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছে আরও কয়েকজন। নরেন্দ্রপুর থানার সামনেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় মুর উদ্দিন তাজ সহ তার দুই ছেলে হাসাউদ্দিন তাজ ও আরসালান তাজকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগে মামলা রুজু করা হয়েছে। তাদের আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
পালিয়ে যাচ্ছিল, আমি তো ধরে নিলাম।
পালিয়ে যাচ্ছিল।
আমি তো ধরেছি ওখানে ধরে।
মানে মেরে পালিয়ে যাচ্ছিল।
মেরে না।
ঘটেছে কিভাবে ঘটেছে?
ওই ভদ্রলোক আমার এই দোকানে আসে, এসে নারকেলের দাম জিজ্ঞেস করে, নারকেলটা কত দাম? চল্লিশ টাকা দাম। একই দাম হয়? হ্যাঁ একই দাম। তরমুজ কত করে? তো তরমুজটা তিরিশ টাকা দাম বলেছি, পঁচিশ টাকা করে দামে বলে আমি দুটো সাইজ করে রেখে দিয়েছি, পাঁচটা নারকেলও এনে রেখে দিয়েছি। হ্যাঁ, উনি এসে আবার নারকেল বাছাই করে নিজের মতো নিল। এইবারে আমি বলছি, কম হবে না? যে না একদম। তা আমার সঙ্গে আবার এই তোমার কথাবার্তা আলাদা, কথাবার্তা ঝ্যাঁটামো কথাবার্তা, হ্যাঁ ত্যান, এই ঝ্যাঁটামো কথাবার্তা কোথায়? আপনি দাম বলছেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা একদম, তরমুজটা তিরিশ টাকা বেচি, পঁচিশ টাকা এটা একটা কম থাকবে বলে দুটো তরমুজ বেছে রেখেছি আর পাঁচটা নারকেল বেছে রেখেছি। ওখান থেকে গিয়ে আর ওখানে গেল, ওখানে গিয়ে ছেলের কাছে যে অভিযোগটা জানালো, তোমার বাপ এই দাম কমায় না, হ্যান ত্যান এইসব নিয়ে। বল নারকেল তো চল্লিশ টাকার দাম, চল্লিশ টাকাই তো বলেছে, তরমুজ তিরিশ টাকার দাম পঁচিশ টাকা বলছে, বলে দুটো তরমুজ এবং পাঁচটা নারকেল আমি বেছে রেখেছি। এর মধ্যে ওই ওইখানে কথা কাটাকাটি হওয়ার পরে বোধহয় কোন ছেলেটা কোনো ছিল আমি দেখিনি, যে ওর বাপ বাপ গিয়ে বোধহয় ওই ছেলেগুলোকে বলেছে, বলতে ছেলে একটা লম্বা মতো ছেলে, চুল লম্বা, ওই এসে কী হয়েছে কী হয়েছে তোমার বাবাকে জিজ্ঞেস করে দাও কী হয়েছে বলে আমাকে মারা শুরু করে।
কিভাবে মেরেছে, কি দিয়ে মেরেছে?
ওই ঘুষি মেরেছে, শুধু শুধু ঘুষি মেরেছে, লাথি, আমি পড়ে গেছিলাম, লাথি মেরেছে।
আচ্ছা আচ্ছা,
হুম।
কোথায় কোথায় মেরেছে?
তার এই বুকে মেরেছে, বেশিরভাগ মেরেছে মাথায়, এই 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 জায়গাটা মেরেছে, এই যে এই এই জায়গাটা মেরেছে, এই মাথাটা মেরেছে, এই বুকে মেরেছে, পড়ে গেছিল লাথি মেরেছে এই বুকে।
মাথায় পুষ করে পিটিয়ে করতে বলেছে মাথায়।
ওই ছেলেটা ওই লম্বা মতো ছিল, এই বেশি মেরেছে। ওর বাবা আরো সামনে ছিল, ওর বাবা আর উচকে দিয়েছে।
এখন কি চাইছেন?
এখন চাইছে, এখন বাজার কমিটি আছে, উনি যেটা ভালো সিদ্ধান্ত করবে, আসুক।
বলছি শাস্তি চাইছেন যারা মেরেছেন?
অবশ্যই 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 শাস্তি।
তা তো তা তো তা তো একটু পানিশমেন্ট দিতে হবে। বারবার আজকের আমার করবে, কালকে তার করবে, এগুলো তো ঠিক নয়। একটু তো শাস্তি দেওয়া দরকার আছে।
আপনার নাম?
আমার নাম গোলাম হোসেন হালদার।
প্রথমত আমি তো এখানে দোকান খোলা ছিল, বাবা এখানে দেখাশোনা করছিল, আর আমি ছিলাম ওই জায়গাটা, ওই দোকানে আমি চালাচ্ছিলাম। তা আমার কাছে গিয়ে বললো যে তরমুজ ওখানে রেখে এসেছি আর নারকেল রেখেছি, তোমার বাবা দাম কমাচ্ছে না। আমি তখন বললাম যে দেখো বাবু, নারকেল চল্লিশ টাকা আর তরমুজ তিরিশ টাকা, না এটা আমি কম করে নেবো ওখানে, ঠিক আছে। এই মুহূর্তে কী করেছে, ওনার হচ্ছে ছেলে ওখানটায় গেল, আমার দোকানে গেল, গিয়ে জিজ্ঞাসা বাবা কী হয়েছে, বাবা কী হয়েছে, বলে এরকম ব্যাপার হয়েছে। বলে ঠিক, বলে কোন লোকটা, বলে ওই হলুদ হলুদ জামা জামা পরে আছে ওই লোকটার সাথে হয়েছে, ঠিক আছে। তখন ওই ছেলেটা কি হয়েছে, সঙ্গে সঙ্গে সোজা চলে আসলো, এসে এই মুহূর্তে বলে বাবার সাথে তর্ক করেছে কেন, এবার ইশারা করে বাবার সাথে তর্ক করেছে কেন। করার পরে যেখানে বাবাকে প্রথমে তারা গলা ধাক্কা দিয়ে দোকানে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে যে বাবা যেই উঠতে গেলো তখন ঘুষি চালালো। ঘুষি চালানোর পরে বাবা পড়ে গেছে, পড়ে গেছে তখন লাঠি চালানো শুরু করেছে। তারপর আমাদের আরও কিছু ছেলেরা এখানে ছিল, তারা আবার ঠেকিয়ে দিয়েছে।
এখন কি চাইছেন?
আমরা এই চাচ্ছি যে একটা ন্যায় বিচার হবে, যে কেন এইভাবে মারলো, মেরে রক্ত হ্যাঁ রক্তাক্ত করে ফেলেছে, একটা শাস্তি আমরা দেবে নিলে আমার চাই একটা, ওনারা যেমন পায় আসামিরা, সেটাই আমার চাই।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা থানাতে অভিযোগ জানিয়েছি, আমরা চাই যে আসামিদেরকে শাস্তি যাতে হয়, আইনত শাস্তি যেন হয়। আমার নাম মহিদ হোসেন হালদার।